নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, আর এই পিঠাটা তৈরি করা কিন্তু কোনো রকম ঝামেলা নেই। খুব কম সময়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন এবং একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যাবে। প্রথমে 100 গ্রামের মতো শুকনো চালের গুঁড়ো নিলাম, আর এটা কিন্তু আতপ চালের গুঁড়ো। আর ছোট্ট একটা চামচ দিয়ে এক চামচের মতো ময়দাটা ব্যবহার করলাম। ময়দার বদলে আপনারা আটাটাও ব্যবহার করতে পারবেন। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। এবার বেটারটা তৈরি করার জন্য নর্মাল জলটা ব্যবহার করা যাবে না, এখানে কিন্তু হালকা কুসুম গরম জল ব্যবহার করতে হবে। গরম জলটা ব্যবহার করলে এই বেটারটা কিন্তু আঠালো হবে, তাহলে ডিজাইনটা করতে কিন্তু খুব সুবিধা হবে। আর এখানে যদি নর্মাল জলটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ডিজাইনটা তো তৈরি হবেই না, পুরো বেটারটাই নষ্ট হয়ে যাবে। আর আমার যেহেতু শুকনো চালের গুঁড়ো, আমি কিন্তু 5 মিনিটের মতো একটু ঢেকে রেখে দিলাম, তাহলে বেটারটা কিন্তু খুব সুন্দর হবে। 5 মিনিট হয়ে গেছে। এবার বেটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একবারে বেটারটা যেন আঠালো হয় সেভাবে বেটারটা তৈরি করে নিতে হবে। বেটারটা কিন্তু একটু সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম, একবারে কিন্তু আঠালো করে তৈরি করে নিলাম। এবার কিছুটা বেটার একটু আলাদা করে নিচ্ছি, এটাতে ফুড কালার দিয়ে দিব। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন। সবগুলো বেটার আমি রেডি করে নিলাম। এবার নর্মাল প্লাস্টিকের ব্যাগে বেটারগুলো আমি ভরিয়ে নেব। আপনারা কিন্তু যে কোনো প্লাস্টিকের ব্যাগে বেটারগুলো ভরিয়ে ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। সবগুলো বেটার আমি রেডি করে নিলাম। এখন ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই প্লাস্টিক ব্যবহার করতে হবে, আর এগুলো যেহেতু ভাপ দিতে হবে, তবে আপনারা চাইলে কলার পাতার যদি ব্যবস্থা থাকে সেক্ষেত্রে কলার পাতায় কিন্তু ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আর কলার পাতায় ব্যবহার করেন বা প্লাস্টিকে ব্যবহার করেন, অবশ্যই কিন্তু হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। আর আমি কিন্তু ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। আর এই ডিজাইনটা কিন্তু এতটাও কঠিন না, একবারে সহজ, আপনারা যে কেউ দেখলে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন।
এই পিঠার ডিজাইনটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আপনারা চাইলে খুব কম সময়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আর এই ডিজাইনটা কিন্তু একবারে নতুন, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠাগুলো শুকাতে কিন্তু কোনো রকম সমস্যা নেই। অনেকেরই রৌদ্রের ব্যবস্থা একবারে নেই, তাদের ক্ষেত্রে বলছি আপনারা কিন্তু খুব কম সময়ে ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিতে পারবেন, অথবা আলো বাতাসের মধ্যে রাখলেও কিন্তু এই পিঠাগুলো খুব সহজেই শুকিয়ে যাবে। আর এই পিঠাগুলো তৈরি করতে যে অনেকগুলো চালের গুঁড়ো লাগবে তাও না, আমি কিন্তু 100 গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম এই পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে। আমার কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হয়েছে, আমি পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে খুব কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর দেখতেই পারছেন এই পিঠাটা তৈরি করতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, তাছাড়া সময়টাও কিন্তু একবারে কম লাগে। আমি তিনটা পিঠা বানিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। একইভাবে কিন্তু আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। এগুলো ভাপ দিয়ে দিতে হবে, আর ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, 30 সেকেন্ড ভাপ দিলেই হয়ে যাবে। এই পিঠাগুলো যখন তৈরি করবেন একবারে কিন্তু যতগুলো পিঠা তৈরি করেন কোনো সমস্যা নেই, একবারে ভাপ দিয়ে দিতে পারবেন। তবে বেটারটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, বেটারটা যেন আঠালো হয় বা পাতলা না হয়, তাহলে ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। আমি অনেকগুলো পিঠায় ভাপ দিয়ে নিলাম। আর ভাপ দেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু ভেঙে যাওয়ার কোনো রকম ভয় নেই। এখন আপনারা এই পিঠাগুলো রোদ্রে শুকাতে পারেন অথবা ফ্যানের নিচে রেখেও শুকাতে পারেন। আপনাদের যেভাবে সুবিধা হয় এই পিঠাগুলো কিন্তু শুকিয়ে নিতে পারবেন। আমি কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো আমি এভাবেই ফ্যানের নিচে রেখে দিয়েছি, ফ্যানের হাওয়ায় পিঠাগুলোকে শুকিয়ে নেব।
পিঠাগুলো আমি শুকিয়ে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। আর শুকানোর পরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এখন কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু তেলে দেওয়ার সাথেই ফুলে ডবল হয়ে যায়। আমি একইভাবে কয়েকটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম, এবার আপনাদের ভেঙেও দেখিয়ে দেব। আর দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তবে এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।